Hello everyone, welcome to Tukus Reflections and welcome back to my another new vlog. ঈদের দ্বিতীয় দিন আমরা ঘুরতে চলে গিয়েছিলাম তামান্না ওয়াটার পার্কে। ফুল ফ্যামিলি গিয়েছিলাম আর অনেক সকাল সকালই বের হয়ে গিয়েছি, কারণ ঈদের যেহেতু দ্বিতীয় দিন অনেকটাই রাশ থাকবে। আমরা অটোতে করেই রওনা দিয়ে দিয়েছি, কারণ বাসা থেকে পার্কটা বেশি দূরে নয়। আর এই তো আমরা পৌঁছেও গিয়েছি। এটা হচ্ছে পার্কের বাইরের লোকেশন, অনেকটাই সুন্দর ছিল, একদম গ্রামীণ এনভায়রনমেন্ট দিচ্ছিল। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর বাকিরা অনেকটা সামনে চলে গিয়েছে। আর পার্কে এসে আমরা গেটে ঢুকতেই দেখি বাঁপাশে টিকিট কাউন্টার, তো আগে টিকিট কেটে নিব। আমরা ছিলাম মোট ছয়জন, তো জনপ্রতি টিকিট ছিল 80 টাকা করে। আর ওয়াটার পার্কে টিকিট হচ্ছে জনপ্রতি 500 টাকা করে। তো টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকতেই দেখি পরিবেশটা অনেক সুন্দর, সবুজে সবুজময়। আর এখানে নাকি গাছও বিক্রি করা হয়। আর যেহেতু চারপাশে গাছপালা, তো অনেক ভালো লাগছিল। আমরা হেঁটে হেঁটে ভিতরে ঢুকছি, আর ভিতরে ঢুকেই দেখি ডান পাশে অনেকগুলো রাইডস আছে। এখানে ছোট বড় সবার জন্য আলাদা আলাদা রাইডস আছে। তো আমরা ফার্স্টে ডিসাইড করলাম আগে রাইডসে উঠবো, দেন আমরা হচ্ছে ওয়াটার প্লেগ্রাউন্ডে নামবো। তো আমরা হচ্ছে একটা রাইডসে উঠি, সেটা হচ্ছে হানি সুইং। সবাই উঠি রাইডসে, কিন্তু আমার হাজব্যান্ড ওঠেনি, কারণ সে হচ্ছে ভিডিও করছে। ও যদি রাইডসে ওঠে তাহলে ভিডিও করবে কে? তো আমরা হচ্ছে রাইডসে উঠে গেলাম। এটা অনেক মজার ছিল, অনেক এনজয় করেছি। আপনারা চাইলে ফুল ফ্যামিলি নিয়ে এই পার্কে আসতে পারেন। আর যেহেতু পার্কটা ছোট বড় সবাই আসতে পারে, অনেক এনজয় করতে পারবেন। আর আমরা যেদিন গিয়েছি ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তবে ওয়াটার প্লেগ্রাউন্ডে নামার পরপরই অনেক বৃষ্টি হয়েছে। ওয়াটার প্লেগ্রাউন্ডে যেহেতু আপনি 2 ঘন্টার জন্য টিকিট কাটবেন, কিন্তু থাকতে পারবেন আনলিমিটেড। তো এখানে এই জিনিসটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো এটা হচ্ছে বাচ্চাদের পুল, এরা অনেক মজা করছিল। আর আমরা হচ্ছে বড়দের পুলে নামবো একটু পরেই। তো এখন আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। এখানে বাচ্চারা অনেক এনজয় করছিল। তো এই তো আমার হাজব্যান্ডের সাথে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে স্লাইডগুলো অনেক ভালো লেগেছে আমার, আমি সবগুলোতেই উঠেছি। আর আমরা ওয়াটার প্লেগ্রাউন্ডে নামার সাথে সাথেই অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির সময় অনেক ভালো লাগছিল। আর এই স্লাইডগুলো বাচ্চাদের যদিও, আর সারাটা দিন অনেক বৃষ্টি ছিল। ভালো থাকবেন সবাই।